Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose two point ও থেকে ফর্টি ফাইভ নাম্বার ক্লাস, পঁয়তাল্লিশতম সেশন, এবং এখানে আমরা নেক্সট gk সেট আলোচনা করব। প্রত্যেকে তোমরা সেপ্টেম্বর মাসের ক্লাস রুটিন যদি দেখো, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ the way of সলিউশনে, এবং অন্যান্য কখন কোন ক্লাস হয় এখানে দেখে নাও, প্রচুর ক্লাস কিন্তু করানো হচ্ছে এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক তোমরা Telegram group the way of সলিউশনে পাচ্ছ। এবং আমাদের পেড কোর্স আমরা করাচ্ছি T W S academy app, যেখানে তোমরা প্রচুর ব্যাচ আছে, তোমাদের যেটা প্রয়োজন হবে সেই ব্যাচ তোমরা নিতে পারবে। ফাউন্ডেশন কম্বো ব্যাচ, এসএসসির foundation, rail foundation, W B K P practice batch, West Bengal primary TET batch, foundation two point O batch, অর্থাৎ এই সমস্ত ব্যাচ আমাদের অ্যাপে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রয়োজন মতো তোমরা নিতে পারবে। তো চলো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছে অলরেডি, সেশনটি লাইক শেয়ার করে দাও এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। প্রথম প্রশ্ন, সঠিক উত্তর কি হবে বলো? নেপালের দীর্ঘতম নদীর নাম কি? নেপালের দীর্ঘতম নদী কি হবে? মানস, মেঘনা, কার্নালি, হেলমান্দ। তো এখানে সঠিক উত্তর কি হবে বলো? নেপাল ভারতের প্রতিবেশী রাষ্ট্র এবং প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে ভারতের উত্তর দিকে বলতে পারি আমরা, এবং এর দীর্ঘতম নদীর নাম কার্নালি রিভার, কার্নালি নদী, এবং অনেক বইতে দেখবে কালী গণ্ডক রয়েছে, তো এইটাই একই আর কি, কার্নালি নদী আর নেপালের দীর্ঘতম নদী। মানস নদী যেটা আমরা কোথায় পাবো? ভুটানে। ভুটানের দীর্ঘতম নদী মানস, নামটা কিন্তু ভুটানি ভাষায় একটু আলাদা, ঠিক আছে, সেটা কিন্তু একটু আলাদা নাম। মেঘনা যেটা বাংলাদেশ, হেলমান্দ আফগানিস্তানের নদীর নাম। বাংলাদেশের দীর্ঘতম নদী যদি বলো সেটা কিন্তু যমুনা, যমুনা নদী হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, হোয়াইট ভিট্রিয়ল এর রাসায়নিক সংকেত কি? দেখো এইগুলো কিন্তু পরীক্ষা আসে, প্রশ্নগুলো খুব সহজ এবং খুব ইম্পর্টেন্ট। সাদা ভিট্রিয়ল, হোয়াইট ভিট্রিয়ল, এই প্রশ্ন এই ধরনের টাইপের অনেকভাবে কিন্তু করানো হয়েছে। অনেক সময় আমরা প্রশ্ন করি যে ব্লু ভিট্রিয়ল কোনটি, নীল ভিট্রিয়ল, হোয়াইট ভিট্রিয়ল, আচ্ছা সবুজ ভিট্রিয়ল, গ্রিন ভিট্রিয়ল কোনটি? তো এখানে সিওএসও ফোর এটা কি, F E S O four, Z N S four, Z N S four এটা হচ্ছে সাদা, হোয়াইট, এফইএসও ফোর এটা হচ্ছে গ্রিন, কপার তামা থাকলে এটা হবে ব্লু ভিট্রিয়ল, তুতে। আচ্ছা আরেকটা রয়েছে cobalt sulphate, C O S O four seven H two O, এটাকে আমরা কি বলি?
এটাকে আমরা বলবো রেড ভিট্রিয়ল, লাল ভিট্রিয়ল। আর H two S O four এটাকে আমরা বলি oil of vitriol, oil of vitriol. এই হচ্ছে পাঁচটি ভিট্রিয়লের কথা এখানে কিন্তু বলা হলো। কটা? পাঁচটা। ব্লু, গ্রিন, হোয়াইট, রেড এবং অয়েল অফ ভিট্রিয়ল সালফিউরিক অ্যাসিডকে বলা হয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক শোধন প্লান্ট প্লান্টটি কোথায় অবস্থিত? গঙ্গাসাগর, ফারাক্কা, কলকাতা, আসানসোল। ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার আঠারো সালে প্রশ্নটা এসেছিল, কিন্তু খুব ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের যদি বৃহত্তম আর্সেনিক শোধন, আর্সেনিক দূষণ যেটা আমরা জল দূষণের ক্ষেত্রে পাচ্ছি এবং এর ফলে ব্ল্যাক ফুট ডিজিজ রোগ হয় আর্সেনিক, যেটাকে আমরা অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে এটি ধাতু না ধাতু কল্প, এটি হবে ধাতু কল্প। এবং এটি সম্পর্কে রাসায়নিক সংকেত যদি বলা হয় এএস, এটা হচ্ছে আর্সেনিক। এবং এই যে আর্সেনিক শোধন প্লান্ট যেটি আছে ফারাক্কাতে, অপশন বি সঠিক উত্তর আছে। বলো ডাউন সিনড্রোমের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা কটি হয়? টু এন কটা হবে? ডাউন সিনড্রোম এটি একটি বংশগত রোগ। প্রথম কথা, মানুষের ক্রোমোজোম সংখ্যা কয়টি? মানুষের টু এন মানে নর্মাল হয় ফর্টি সিক্স, এটা হচ্ছে স্বাভাবিক। স্বাভাবিক ক্ষেত্রে আমরা জানি টু এন অর্থাৎ ফর্টি সিক্স, তেইশ জোড়া ক্রোমোজোম মানুষের শরীরে থাকে। প্রত্যেক কোষে কোষে আমরা দেখব যে তেইশ জোড়া করে ক্রোমোজোম থাকে, তেইশ জোড়া অর্থাৎ ফর্টি সিক্স। এর মধ্যে বাইশ জোড়া যেটাকে বলি আমরা অটোজোম বা দেহ ক্রোমোজোম, দেহ ক্রোমোজোম, আর এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম। তো এখানে ডাউন সিনড্রোমে বলা হচ্ছে ক্রোমোজোম সংখ্যা একটি বেশি হয়। এটা বাচ্চাদের ক্ষেত্রে হয়, যেখানে অস্বাভাবিকতা হয়। কিভাবে? এটা আমরা বললাম যে একটা জিন ঘটিত রোগ বা বংশঘটিত রোগ, জেনেটিক রোগ, বংশঘটিত একটা রোগ, যেখানে বলা হচ্ছে একুশতম যে ক্রোমোজোমটা থাকে, একুশতম যে জোড়, একুশতম ক্রোমোজোম এটা কটা হয়? একুশতম ক্রোমোজোম এটি তিনটি হয়। তাহলে বাইশ জোড়া, বাইশ ইন্টু দুই চুয়াল্লিশ, বা সরি তেইশ জোড়া নর্মালি আমরা জানি স্বাভাবিক ফর্টি সিক্স হয়। তাহলে একুশতম ক্রোমোজোম, একুশতম যে জোড় যেটা তিনটি যদি হয় তাহলে একটি বেশি হচ্ছে, ফর্টি সেভেন হয়ে যাচ্ছে এখানে, বোঝা গেল? তো এই যে ব্যাপারটা মনে রাখতে হবে, এটা একটি জেনেটিক রোগ এবং এটি ফর্টি সেভেন ক্রোমোজোম দেখা যায়। দু হাজার বত্রিশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে ব্রিসবেন। ব্রিসবেন কোথায়? অস্ট্রেলিয়া। আমরা দেখলাম কিছুদিন আগে অলিম্পিক হয়ে গেছে, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ, আঠাশে হবে লস অ্যাঞ্জেলস, বত্রিশে হবে কোথায়? সেটি হবে ব্রিসবেন, অস্ট্রেলিয়াতে। নিম্নলিখিত কোন জেলায় ভৌমজলে ফ্লোরাইড দূষণ নেই? ফ্লোরাইড দূষণে দেখা যাচ্ছে হাড়ের ক্ষয় হয়, অস্থি সংক্রান্ত বিভিন্ন গঠনগত ত্রুটি দেখা যায়, ফ্লোরাইড দূষণে হাড় নরম হয়ে যায়। এই যে ফ্লোরাইড দূষণ কোন জেলায় আমরা দেখতে পাবো না? পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, নদিয়া। তো ভারতবর্ষের বিভিন্ন এলাকা জুড়ে, বিভিন্ন রাজ্য জুড়ে এই সমস্ত দূষণ কিন্তু দেখা যায়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে নদিয়া জেলায় এই দূষণটা নেই। এশীয় গন্ডার ভারতে কোথায় দেখতে পাওয়া যায়? এশীয় গন্ডার, গন্ডারের জন্য বিখ্যাত যে জাতীয় উদ্যান রয়েছে সেটি কোনটি? মানস অভয়ারণ্য, জিম করবেট, কাজিরাঙ্গা, কানহা জাতীয় উদ্যান। তো বলো এখানে সঠিক উত্তর কি হবে? তো ভারতবর্ষে যদি আমরা জিম করবেট ন্যাশনাল পার্কের কথা বলি, এটি নাইনটিন থার্টি সিক্সে গঠিত হচ্ছে এবং এটি ভারতের প্রথম জাতীয় উদ্যান। আর এখানে যে এশীয় গন্ডার, যেটি কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে আমরা পাবো। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে? এটি আছে আসামে, অসম। কানহা এটি বাঘের জন্য বিখ্যাত। মানস অভয়ারণ্য সেটাও কিন্তু কোথায়? এটাও কিন্তু অসমে, এটাও অসমে। জিম করবেট হচ্ছে উত্তরাখণ্ডে, ইউকে লিখলাম। কানহা হচ্ছে মধ্যপ্রদেশ, এমপি মধ্যপ্রদেশ। জার্মান সিলভার একটা সংকর ধাতু, এখানে কোন কোন ধাতু থাকে? এই যে সংকর ধাতু কোন কোন ধাতু দিয়ে তৈরি হচ্ছে? Copper, zinc, nickel, silver, zinc, nickel, copper, zinc, silver.
Copper zinc. Copper মানে তামা, তামা দস্তা নিকেল, কপার জেডএন এবং নিকেল মানে এনআই। দেখো জার্মান সিলভারে সিলভার থাকবে না, সিলভার মানে রূপো নেই, ঠিক আছে। এখানে কপার আছে, তামা, দস্তা এবং নিকেল, এই তিনটি ধাতু মিলিয়ে তৈরি হচ্ছে জার্মান সিলভার। পরবর্তী প্রশ্ন, কোন ব্যক্তি বলেছিলেন কংগ্রেসের আন্দোলন যেমন একাধারে পরিকল্পনাবিহীন তেমনি জনগণ দ্বারাও অনুপ্রাণিত নয়? কোন ব্যক্তি এই উক্তিটি করেছিলেন? জাতীয় কংগ্রেস সম্পর্কে আমরা বিভিন্ন রকম উক্তি বিভিন্ন ব্যক্তিবর্গের মধ্যে পেয়েছি। ভারতের ইতিহাসের দিকে যদি তাকাই আমরা, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা আঠারোশো পঁচাশি এবং এটাকে মাইক্রোস্কোপিক মাইনরিটি অর্থাৎ আণুবীক্ষণিক সংখ্যালঘু বলেছিলেন লর্ড ডাফরিন। আর এই উক্তি এই উক্তি করেছিলেন লালা লাজপত রায়। লালা লাজপত রায় এই উক্তি করেছিলেন। জাতীয় কংগ্রেস সম্পর্কে অশ্বিনী কুমার দত্ত বলেছিলেন তিন দিনের তামাশা, তাই তো? তিন দিনের তামাশা বলেছিলেন, মানে ওই বছরের শেষের দিকে অধিবেশন হতো কংগ্রেসের, তিন দিন চার দিন ব্যাপী, তো সেই সম্পর্কে বলেছেন। বলো, নারোরা অ্যাটমিক পাওয়ার স্টেশন এটি কোথায় অবস্থিত? উত্তর হবে উত্তরপ্রদেশ, অপশন বি উত্তরপ্রদেশ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নারোরা অ্যাটমিক পাওয়ার স্টেশন এটি উত্তরপ্রদেশে অবস্থিত। আচ্ছা, এখানে আরেকটা প্রসঙ্গ, আমি একটু ব্যাকে যাচ্ছি। স্যার সৈয়দ আহমেদ খান কি বলেছিলেন জাতীয় কংগ্রেস সম্পর্কে? স্যার সৈয়দ আহমেদ খান তিনি কি মন্তব্য করেছিলেন, এটাও কিন্তু পরীক্ষায় আসে। বলো কি হবে এখানে সঠিক উত্তর? তিনি জাতীয় কংগ্রেসকে বলেছিলেন একটি অস্ত্রবিহীন গৃহযুদ্ধ, অস্ত্রবিহীন গৃহযুদ্ধ।
সুন্দরবন নামকরণের অন্যতম কারণ কি? আমাদের যে সুন্দরবন রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, এবং এই সুন্দরবন সম্পর্কে আমরা অনেক কথা বলি। এটা একটা Ramsar site, UNESCO world heritage site, biosphere reserve, tiger reserve, তাই তো, ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য, তো সব রকম মর্যাদা এখানে রয়েছে। তো এই যে সুন্দরবন, এর নামকরণের কারণ সুন্দর পরিবেশ, সুন্দরী গাছ আর রয়্যাল বেঙ্গল টাইগার, নাকি এগুলি কোনোটি নয়? তো সুন্দরবন নামকরণের অন্যতম কারণ হচ্ছে এখানে আমরা সুন্দরী গাছ দেখতে পাই, তো সেই নাম গাছের নাম অনুসারে সুন্দরবন নামকরণ করা হয়েছে। ওকে, আচ্ছা, লাল বিপ্লব নিম্নের কিসের সঙ্গে যুক্ত বলো? রেড রেভলিউশন এটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত বলতে পারবে? লাল বিপ্লব এটি কিসের সঙ্গে যুক্ত? মাংস, টমেটো উৎপাদন, ফল আপেল উৎপাদন, চিংড়ি পেঁয়াজ উৎপাদন, নাকি পাট উৎপাদন? এখানে মনে রাখবে মাংস এবং টমেটো উৎপাদন, যেটি হচ্ছে লাল বিপ্লবের সঙ্গে যুক্ত, এবং লাল বিপ্লবের জনক বলা হয় কাকে? Vishal Tiwari. Father of red revolution বলা হয় বিশাল তিওয়ারি তিওয়ারিকে। আচ্ছা, চিংড়ি পেঁয়াজ এটা হচ্ছে গোলাপি বিপ্লব, পিঙ্ক রেভলিউশন। পাট উৎপাদন এটা হচ্ছে গোল্ডেন, সোনালী তন্তু বিপ্লব, golden fibre revolution. The speed post বইটি কার লেখা? স্পিড পোস্ট বইটি কার লেখা? শোভা দে, অনিতা দেশাই, কিরণ দেশাই, নাকি কোনোটি নয়? প্রত্যেকে অ্যান্সার করো। সকলে সেশনটি লাইক শেয়ার করে দাও এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। The speed post এই যে বইটি লেখা শোভা দে, শোভা দে এই বইটি লিখেছেন, অপশন এ সঠিক উত্তর আছে। ইয়ং ইন্ডিয়া, ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন বলো? ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে অপশন এ মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী আর সম্পাদিত আরো কিছু পত্রিকা ছিল, যেমন হরিজন পত্রিকা। হরিজন পত্রিকা সম্পাদনা কে করেছেন? হরিজন পত্রিকা এটা সম্পাদনা করেছেন মহাত্মা গান্ধী। বিপিন চন্দ্র পালের রয়েছে নিউ ইন্ডিয়া, নিউ ইন্ডিয়া পত্রিকা সম্পাদনা করেছেন বিপিন চন্দ্র পাল। আচ্ছা, আর একটা প্রশ্ন নিউ ইন্ডিয়া সম্পর্কিত আর একটা প্রশ্ন আছে। নিউ ইন্ডিয়া নামক পত্রিকা প্রথমে এটা দৈনিক যে পত্রিকাটা ছিল এটা সম্পাদনা করেছেন অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত, এটা ছিল সাপ্তাহিক। আচ্ছা, আরেকটা প্রশ্ন একই রকম, the Voice of India, the Voice of India এই যে পত্রিকা, the voice of ইন্ডিয়ার সম্পাদক কে ছিল? এটাও কিন্তু পরীক্ষা আসে। ভয়েস অফ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি, বানান একটু ভুল হতে পারে, বাট দাদাভাই নৌরোজি মনে রাখবে, the voice of India পত্রিকার সম্পাদক ছিল। চলো, ভারতে ব্যাঘ্র প্রকল্প শুরু হয় কত সালে? ভারতে ব্যাঘ্র প্রকল্প শুরু হয় কত সালে? উত্তর হবে উনিশশো তিয়াত্তর সালে। আচ্ছা, এখানে গোপালকৃষ্ণ গোখলে আছে, Shyamji Krishna Varma, the sociologist, the sociologist এই যে পত্রিকা, এই পত্রিকার সম্পাদক ছিল শ্যামজি কৃষ্ণ বর্মা। The sociologist পত্রিকার সম্পাদক ছিল শ্যামজি কৃষ্ণ বর্মা। তো ভারতের টাইগার রিজার্ভ বর্তমানে কটি রয়েছে বলো? প্রজেক্ট টাইগার বা টাইগার রিজার্ভ এটি শুরু হয়েছে উনিশশো তিয়াত্তর সালে, আমরা বললাম। আমাদের সুন্দরবনে টাইগার রিজার্ভ সেটি কবে? সুন্দরবন টাইগার রিজার্ভ কবে হয়? এটি উনিশশো তিয়াত্তরেই কিন্তু হয়, মনে রাখবে। পাশাপাশি ভারতে বর্তমানে আমরা যদি দেখি ফিফটি ফাইভ পঞ্চান্নটি ব্যাঘ্র প্রকল্প বা টাইগার রিজার্ভ রয়েছে, টাইগার রিজার্ভ আছে কটি? ফিফটি ফাইভ, পঞ্চান্নটি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে দুটি, সুন্দরবন এবং বক্সা। সুন্দরবন এবং বক্সা টাইগার রিজার্ভ ওয়েস্ট বেঙ্গলে আছে। আচ্ছা বলো, এনআইএ এনআইএ এর ডিরেক্টর জেনারেল অর্থাৎ ডিজি পদে কে নিযুক্ত আছেন? কুলদীপ সিং, দিনকর গুপ্তা, এস কে জয়সওয়াল, সদানন্দ ভাসন দাতে। তো এখানে উত্তর কি হবে? এনআইএ এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। এর বর্তমান ডিজি আছেন সদানন্দ ভাসন দাতে। অপশন এখানে ডি সঠিক উত্তর হয়ে যাবে। এবং ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এটি হচ্ছে এনআইএ এর ফুল ফর্ম, এটাও তোমরা মনে রাখো। ভারতের নৌবাহিনীর বর্তমান প্রধান কে আছেন? নৌবাহিনীর বর্তমান প্রধান হিসেবে কে নিযুক্ত হয়েছেন বলো? V R Chaudhari, Dinesh K Tripathi, R Harikumar, R B Pandit. নৌবাহিনীর প্রধান হিসাবে নিযুক্ত আছেন Dinesh K Tripathi. Option B এখানে সঠিক উত্তর আছে, এটা কিন্তু মনে রাখো, চেঞ্জ হয়েছে, আগে ছিল আর হরিকুমার। ভারতের কোথায় প্রথম ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি স্থাপিত হয়েছে? কোথায় প্রথম ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি ল্যাবরেটরি স্থাপিত হয়েছে? কলকাতা, ব্যারাকপুর, জলপাইগুড়ি নাকি বর্ধমান? কারেক্ট অ্যান্সার এখানে অপশন সি জলপাইগুড়ি হয়ে যাবে, অপশন সি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সিলি পয়েন্ট এই যে কথাটি কোন খেলার সাথে যুক্ত? হকি, ফুটবল, ক্রিকেট নাকি বক্সিং? সিলি পয়েন্ট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? দুর্দান্ত একটা প্রশ্ন এবং প্রত্যেক এটা তোমরা পারবে। Silly point, gully, cover, mid on, mid off, তো এইগুলো সব ক্রিকেটের সঙ্গে রিলেটেড। এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কোন রাজার সম্পর্কে জানতে পারি? এলাহাবাদ প্রশস্তি যেটি থেকে আমরা কিসের কথা বা কোন রাজার সম্পর্কিত ইতিহাস জানতে পারি? হরিসেন, সমুদ্রগুপ্ত, বল্লাল সেন, দ্বিতীয় পুলকেশী। তো এলাহাবাদ প্রশস্তি এর রচয়িতা হচ্ছে হরিসেন। হরিসেন হচ্ছে রচয়িতা, তাই তো? এটা তিনি হচ্ছেন রচয়িতা। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছেন? হরিসেন। কিন্তু এটা থেকে আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে জানতে পারি, কারণ সমুদ্রগুপ্ত রাজা ছিলেন, হরিসেন ছিল তার সভাকবি। তাহলে আমরা এখানে অ্যান্সার কি করব? এখানে প্রশ্ন দেখে আমাকে অ্যান্সার করতে হবে কোন রাজার সম্পর্কে, তাহলে সমুদ্রগুপ্ত হয়ে যাবে। ওকে, আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি, যেটি রবিকীর্তি রচিত। আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশী, চালুক্য বংশের রাজা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি আইহোল প্রশস্তি, যেটি রবিকীর্তি রচিত।
রবিকীর্তি রচিত। আচ্ছা, বর্তমানে আমরা যে সমস্ত ব্যাচগুলো করাচ্ছি একটু দেখে নাও এক ঝলকে, যারা পরে কানেক্ট হয়েছে। প্রথমে একটু বলা হয়েছিল West Bengal TET, K P, W B P P S C practice, S S C rail foundation, combo foundation, foundation two point recorded, সব রকম ব্যাচের ফেসিলিটি আছে, প্রয়োজন মতো তোমরা নিতে পারো। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে ভারতের বর্তমানে সিএজি ক্যাগ সিএজি পদে কে নিযুক্ত আছেন বলো? সিএজি পদে কে নিযুক্ত আছেন? পীযূষ গোয়াল, মল্লিকার্জুন খাড়গে, রাজীব কুমার, গিরিশ চন্দ্র মুর্মু। উত্তর কি হবে? Comptroller and Auditor General of India বর্তমান আছেন Girish Chandra Murmu. Okay, option D এখানে সঠিক উত্তর আছে। বিশ্ব অরণ্য দিবস পালিত হয় কত তারিখে বলো? Forest Day, International Forest Day, বিশ্ব অরণ্য দিবস এটি কবে পালিত হয়? একুশে ফেব্রুয়ারি, একুশে মার্চ, একুশে মে, বাইশে সেপ্টেম্বর। উত্তর হবে একুশে মার্চ, অপশন বি। একুশে মে কি পালিত হয় জানো? ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল টি ডে, চা দিবস। টি চা দিবস পালিত হয় একুশে মে। একুশে ফেব্রুয়ারি আমরা কি জানি? আন্তর্জাতিক মাতৃভাষা ডে, মাদার টাং দিবস, মাতৃভাষা দিবস পালিত হয় কবে? একুশে ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন, দাঁতের ক্ষয় রোধের জন্য দাঁতের মাজনে কি ব্যবহার করা হয়? অর্থাৎ টুথপেস্টে এখানে কোন উপাদানটি ব্যবহার করা হয়? সোডিয়াম মনোফ্লুরোফসফেট, এগুলো হচ্ছে flu fluoro sodium monofluorophosphate, sodium dichloro difluorophosphate, magnesium fluoride, option D copper fluoride. উত্তর হয়ে যাবে এখানে সোডিয়াম মনোফ্লুরোফসফেট। দেখো এখানে ভারতের তথা যদি আমরা যদি দেখি যে এফডিএ একটা সংস্থা যেটা কি করছে, রিকগনাইজ, তারা রিকগনাইজ অর্থাৎ মেনশন করছে থ্রি টাইপস অফ ফ্লুরাইড যেগুলো আমাদের safely and efficient effectively used in dental products. দাঁতের যে সমস্ত প্রোডাক্ট অর্থাৎ টুথপেস্টের কোন তিনটি জিনিস ব্যবহার করা হতে পারে সেগুলো কিন্তু বলা হয়েছে। এফডিএ সংস্থা এটা প্রকাশ করেছে। স্টনাস ফ্লুরাইড, একটা হচ্ছে স্টনাস ফ্লুরাইড, একটা হচ্ছে সোডিয়াম ফ্লুরাইড, সোডিয়াম ফ্লুরাইড, আর একটা কি, আর একটা হচ্ছে Sodium monophos monofluorophosphate monofluorophosphate sodium monofluorophosphate, sodium fluoride এবং স্টনাস ফ্লোরাইড, এই তিনটি ফ্লোরাইড ব্যবহার করা যেতে পারে টুথপেস্টে। আচ্ছা আচ্ছা এবার বলো যে বাস্তুতান্ত্রিক দিক থেকে বা বাস্তুতন্ত্রের আঙ্গিকে চিংড়ি, এটাকে আমরা কি বলতে পারি? চিংড়ি একটি জুপ্লাঙ্কটন, নেকটন, ফ্লোরা নাকি বেনথস? এটা বাস্তুতন্ত্রের দৃষ্টিভঙ্গিতে আমরা চিংড়িকে কি বলতে পারি? চিংড়ি একটা জলজ প্রাণী তথা এটাকে আমরা নেকটন বলবো। নেকটন হচ্ছে যারা সাঁতার কাটতে পারে, জলে সন্তরণশীল সন্তরণশীল জীব, যাদেরকে আমরা বলছি নেকটন। আচ্ছা, গ্যাস্ট্রিক জুস এটি কি প্রকৃতির হয়? ক্ষারীয়, আম্লিক, প্রশম নাকি কোনোটাই নয়? গ্যাস্ট্রিক জুস এটি আমরা বলবো আম্লিক হয়, অ্যাসিডিক হয়। ভারতের পূর্বতম রাজ্যের নাম কি? এটা তোমাদের গতদিনের হোমওয়ার্ক ছিল। ভারতের পূর্বতম রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ। পূর্বতম রাজ্য অরুণাচল প্রদেশ, পশ্চিমতম রাজ্য গুজরাট, দক্ষিণতম রাজ্য তামিলনাড়ু, উত্তরতম রাজ্য হবে হিমাচল প্রদেশ। কারণ জম্মু কাশ্মীর বা লাদাখ এটা কিন্তু ইউনিয়ন টেরিটরি। আচ্ছা, নিম্নের কোন ব্যক্তিকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয় বা কোন ব্যক্তি দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো এবং ছাব্বিশের মধ্যে আজকে তুমি কত পেলে কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের ফ্রি ক্লাসগুলো পেতে the way of solution T W S academy YouTube channel subscribe করে নোটিফিকেশন অল করো এবং টিডব্লিউএস একাডেমি এই যে অ্যাপ যেখানে আমরা ক্লাস করাই এটা প্লে স্টোরে তোমরা পেয়ে যাচ্ছ, ডাউনলোড করো, যদি প্রয়োজন হয় ব্যাচ তুমি নিতে পারো। দুর্দান্ত ক্লাস হচ্ছে সেখানে, সোম টু শনি আমরা ক্লাস করাই নর্মালি। তো প্রত্যেকেই যারা কানেক্ট আছো, সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও এবং প্রত্যেকে ভালো করে পড়াশোনা করতে থাকো। আগামী যে পরীক্ষা তুমি দেবে সেই পরীক্ষা যেন তুমি সফল হও সেই উদ্যোগেই এবং সেই উদ্যমে তুমি পড়তে থাকো। ঠিক আছে, ওকে, টাটা, বাই।